হ্যালো বন্ধু বান্ধবীগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যাব একটু শপিং মলে, আমার কিছু কেনাকাটা করতে হবে। আমার ক্লাসমেটকে নিয়ে এখন শপিং মলে যাব। আমরা আমাদের ইলেকট্রিক ইজি বাইকটা নিয়ে এখন বের হলাম আমাদের ডর্ম থেকে। আমি থাকি শ্যাংডং প্রদেশের জিনান সিটিতে। আমার ইউনিভার্সিটির নাম হলো Shandong University of Finance and Economics. আমরা গাড়ি বাইক নিয়ে যাচ্ছি, প্রায় আমাদের এখনো ক্যাম্পাসের ভিতরে মেইন গেটের সামনে চলে আসলাম। মেইন গেট পেরিয়ে এবার আমরা মেইন রাস্তায় চলে আসলাম। এখন আমার ডর্ম থেকে মার্কেট একটু বেশ খানিক দূরেই আছে, তাই আমাদের যেতে একটু সময় লাগতেছে। তবে চায়নার রাতের দৃশ্যগুলি খুব সুন্দরই লাগে, নীরব নিস্তব্ধ হয়ে থাকে পুরো শহরটা। আমরা মার্কেটের কাছাকাছি চলে আসছি, এই যে মার্কেট, এখন আমরা ভিতরে প্রবেশ করব। তবে বাইরে প্রচন্ড ঠান্ডা থাকার কারণে আমাদের একজনের মোটা আকারের জ্যাকেট পরে বের হতে হয়েছে। এখানে আপনার যাবতীয় সবকিছু পাবেন, পোশাক আদি থেকে খাবার, ফল, ফুড, মানে যা কিছু আছে সুপার শপে একদম আপনি সবকিছু এখানে পাবেন। আমার ফ্রেন্ড একটা ট্রলি নিয়ে নিল। এখানে প্রতিটি প্রোডাক্টের সাথে ফিক্সড প্রাইস দেয়া আছে। যে সামনে মালটা আছে, কমলা আছে, এই পাশে আবার ড্রাগন ফল আছে, ওই পাশে তরমুজ আছে, এই পাশে হলো আবার কাঁচা বাজার, এখানে আলু আছে, তারপরে শসা আছে, ধনে পাতা আছে।
এই পাশে আছে টমেটো একদম ফ্রেশ লাল টকটকা। এই পাশে আনারস আছে, কলা আছে। তারপরে এই পাশে হলো আপনার কাঁঠাল আছে প্যাকেট করা, এবং বিস্কিট, অনেক রকমের বিস্কিট আছে। এই পাশে চকলেট আছে। এখানে হলো ডিম। তবে এখানে ডিম বিক্রি হয় ওজন করে। আমাদের দেশে যেমন হালি তারপরে ডর্জন বিক্রি হয়, কিন্তু এখানে বিক্রি হয় ওজন দিয়ে। এই পাশে হলো চকলেট আছে প্রচুর পরিমাণের, এবং বাচ্চাদের খেলনা আছে, আইসক্রিম, মানে এখানে অনেক প্রকারের আছে, যেমন মাঠা আছে, দুধ আছে। এগুলি হলো টমেটোর সস, উপরেও আছে টমেটোর সস রাখা আছে। এখানে সবকিছুর দাম দেয়া আছে, এগুলির সাথে ফিক্সড প্রাইস করা। এখানে আছে অনেক রকমের চকলেট আছে, আইসক্রিম করা আছে, তারপরে বাচ্চাদের ছোট ছোট ড্রিঙ্কস করা আছে।
এখানে প্রতিটি প্যাকেটের প্রাইস দেয়া আছে, ওখানে লেখা আছে সাদা স্টিকার দিয়ে। আপনি যেটাই নেবেন ওই ফিক্সড প্রাইস করা আছে, ওই অনুযায়ী আপনি নিতে পারবেন। ওই যে 10 RMB 10 RMB করে মানে এক একটা দেয়া আছে চাইনিজ প্রাইসগুলি। বিভিন্ন রকমের বিভিন্ন স্বাদের চকলেট আছে এখানে, আলাদা আলাদা করে ভাগ করা আছে প্রতিটা বক্সেরটার এক একটা বক্সে এক এক রকমের স্বাদ। এখানে আপনার ওই দাম দেয়া আছে প্রত্যেকটার, আপনার এক একটা চকলেটের ভিন্ন ভিন্ন স্বাদ এখানে। এখানে অনেক ধরনের জুস আছে, সব থেকে বেশি এখানে পাওয়া যায় ড্রিঙ্কস। আসলে ড্রিঙ্কস গুলি এখানে খুব কম দামে পাওয়া যায়। এই হলো বিভিন্ন ব্র্যান্ডের ড্রিঙ্কস, এখানে একটু কম দামেই আছে এগুলি। আসলে আমাদের দেশে তো সব অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু এখানে সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায় এবং খুব কম দামে পাওয়া যায়।
এখানে ছোট ছোট বাচ্চাদের খেলনা আছে, গাড়ি আছে, তারপরে গেম খেলার মতো জিনিস আছে। আসলে আমার ছোট ভাইও নাই, বোনও নাই যে কারোর জন্য নিব। এখানে আছে কি একটা বেড কাভার এবং তোষক, তারপর হলো কম্বল। এগুলির প্রাইস একটু বেশি এখানে, কারণ সুপার শপে সবসময় এগুলির প্রাইস একটু বেশি থাকে। সো এবং বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের এখানে আছে, দেখতে খুব সুন্দর লাগে।
আমাদের যা যা নেওয়ার সেগুলো আমরা নিয়ে নিয়েছি। এখন এখানে স্ক্যান করে পেমেন্ট করে দিতে হবে। বাইরেও এখানে গিফট বক্সের দোকান আছে, তারপরে আইসক্রিমের আছে। আমাদের স্ক্যান প্রায় করা শেষ, এখন পেমেন্টটা করে দিয়ে আমরা বের হব। বের হয়ে দেখলাম বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা এবং বাতাস চলতেছে। তো আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাব। ফ্রেন্ড বলতেছে তাড়াতাড়ি আসো, বাসায় যেতে হবে, নইলে প্রচুর ঠান্ডা পড়তেছে, যে অনেক ঠান্ডা লেগে যাবে। তো আমরা আমাদের বাইকের দিকে যাচ্ছি। আশা করি সকলে ভালো থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।